আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইয়ের স্কুল পর্যায় দুইয়ের গুরুত্বপূর্ণ কিছু সমার্থক শব্দসমূহ, যেমন কুন্তল কেশ, কুন্তল কেশ, রাত্রি রাত, রাত্রি রাত, বৃক্ষ তরু, বৃক্ষ তরু, বন জঙ্গল, বন জঙ্গল, পর্বত পাহাড়, পর্বত পাহাড়, নদী তটিনী, নদী তটিনী, জল বাড়ি, জল বাড়ি, মেঘ বারিদ, মেঘ বারিদ, বায়ু বাতাস, বায়ু বাতাস, সমুদ্র সাগর, সূর্য রবি, সূর্য রবি, চন্দ্র চাঁদ, চন্দ্র চাঁদ, পৃথিবী ধরণী, পৃথিবী ধরণী, অগ্নি অনল, অগ্নি অনল। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।